স্বাধীনতার গল্পে আমরা বারবার স্বাধীনতা সংগ্রামীদের নাম পড়লেও যারা আমাদের দেশকে অর্থনৈতিক স্তর থেকে স্বাধীন করেছেন তাদের নাম হয়তো আমরা কোনোদিনই শুনিনি। স্বাধীনতা পাওয়ার পর সারা বিশ্বে যে আমাদের দেশকে স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছে এবং তার পাশাপাশি বাণিজ্যিক দিকেও স্বাবলম্বী করে তুলেছে, তারই এক অজানা গল্প রয়েছে আপনাদের জন্যে। গল্পটা অজানা হলেও এলেন সলি কিংবা পিটার ইংল্যান্ড এই নামগুলো বেশ পরিচিত। ফ্যাশন সাথে কোয়ালিটি দুটোই মেনটেন করতে আমরা বারবার ফিরে যাই এই নামগুলোর কাছে। চলার পথে বহু জায়গায় আমরা দেখতে পাই এই ব্র্যান্ডের শোরুম। শুধু ফ্যাশন নয়, বাড়ি বানাতে আলট্রাটেক সিমেন্ট কিংবা মোবাইলে থাকা ভোডাফোনের সিম, এই নামগুলোর সাথে আমরা প্রত্যেকেই অবগত। বহু মানুষের স্বপ্ন এই সংস্থাগুলোর সাথে কাজ করার, তবে শুরুটা কিন্তু একেবারেই অন্যরকম। গল্পটা বহু পুরনো। রাজস্থানে প্রতিষ্ঠিত গ্রাম পিলানির একটি তুলা ব্যবসায়ীর হাত ধরে। সালটা 1894। এক বাণিজ্যিক পরিবারে জন্ম নেন ghanshyam das birla. তার কর্মজীবনের সূত্রপাত পরিবারের তুলো ব্যবসার হাত ধরে। তারপর আস্তে আস্তে তিনি সেই ব্যবসা একটু একটু করে বাড়াতে থাকেন। তুলো থেকে জুট, তারপর পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ঢুকে পড়েন তিনি। এক এক করে নির্মাণ হয় বহু সংস্থা। তার মধ্যে একটি সংস্থা তিনি নিজের নাতির নামে নির্মাণ করেন। তৈরি হয় আদিত্য বিড়লা গ্রুপ। ভারতকে স্বাধীনতার আগে থেকে আর্থিকভাবে সাহায্য করে গেছেন ghanshyam das birla. 1983 সালে সকলের থেকে বিরতি নেন তিনি। তারপর আস্তে আস্তে এই ব্যবসার হাল ধরেছিলেন aditya vikram birla. দাদুর ব্যবসার নাম, যশ, খ্যাতি দেশ থেকে পৌঁছে দেয় বিদেশে। ভারতের বাইরে 1969 সালে মোট 19টি সংস্থা নির্মাণ করেন তিনি। থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন, ইজিপ্টের মতো নানান দেশে ছড়িয়ে পড়ে আদিত্য বিড়লার নাম। তবে তিনি শুধু ভিন্ন দেশেই পা রাখেননি, টেক্সটাইল থেকে শুরু করে মেটাল, সিমেন্ট, টেলিকম ইন্ডাস্ট্রিতেও হাত পাকিয়েছেন তিনি। 1995 সালে সকলকে বিদায় জানান আদিত্য বিড়লা। তারপর তাদের ব্যবসার হাল ধরেন তার ছেলে kumar mangalam birla. মাত্র 28 বছর বয়সে তিনি হয়ে যান আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান এবং তার অধীনে 1995 সালের বার্ষিক আয় হয় 2 বিলিয়ন, আর আজ তা হয়ে উঠেছে 65 বিলিয়নেরও বেশি।
এই মুহূর্তে তাদের অধীনে রয়েছে মোট ২৪টি company. Grasim Industries, Aditya Birla Capital, Hindalco, Vodafone Idea Limited, UltraTech Cement, Birla Carbon, Allen Solly, Birla Sun Life Insurance, Aditya Birla Chemical Thailand, Birla Balwan, Birla White, Domso Fabricar, Louis Philippe, Novelis, Peter England, Aditya Birla Power Composites Limited, Planet Fashion Textile, Aditya Birla Health Insurance ইত্যাদি। তাদের বেশ কিছু কোম্পানি ভারতের গ্রামাঞ্চলগুলির বিকাশেও সাহায্য করছেন। গ্রামের মানুষের জন্যে, ছাত্রছাত্রীদের বিকাশের জন্যে বরাবর কাজ করে গেছেন তারা, কারণ তাদের কাছে তাদের দেশ সবার আগে। দেশকে গর্বিত করাই তাদের প্রধান ধর্ম। তাদের এই এগিয়ে যাওয়ার পথে অনুপ্রেরণা দেশের বাপু মহাত্মা গান্ধী। তার দেখানো পথেই যুগের পর যুগ তারা এগিয়ে চলেছেন। আজ তারা বহু মানুষের ইন্সপিরেশন। শুধু তাই না, তাদের অধীনে কাজে নিযুক্ত হন বহু মানুষ। আর এই সব ভারতীয়দের হাত ধরেই ভারতবর্ষ আজ পৌঁছে গেছে বিশ্বের দরবারে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।